নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে তো দেখলেনই ঘরের কাজে হাত দিয়েছি। তো ওই যে প্রথমে ঘরের জানালাগুলোকে একটু খুলে দিলাম আর পর্দাগুলোকে সরিয়ে দিলাম, যাতে বাইরের একটু আলো হাওয়াটা বা ঘরের মধ্যে আসে। ওই সারা রাত্রি দরজা তো বন্ধ থাকে, ওই সকালবেলা একটু রোদ্দুরটা ঘরে ঢোকাতে পারলে বেশ ভালো হয়। তো যাই হোক, তারপরে ছোটো ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, আর এই যে এখন দিয়ে দেবো পুরো ঘরটা একটু খুব ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর ওই যে বিছানার ওপর দুটো ব্যাগ দেখলেন, তো ওই ব্যাগে অল্প কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো আজকে সন্ধেবেলা আমরা একটা জায়গাতে বেড়াতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তাই ওই ব্যাগটার মধ্যে ওই অল্প কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আর অল্প একটু খাবার দাবার নিয়েছি। তো ব্যাগটা গুছানো হয়ে গেছে, আর আজকে এই সকাল সকাল উঠেই তাই একদম কাজে হাত দিয়ে দিয়েছি। একটু তাড়া আছে, সকালবেলাকার রান্না টিফিন এইগুলোকে করে নিয়ে তারপরে আবার সন্ধেবেলা বেরোনো আছে, তাই আর কি সকালবেলা উঠে আজকের একদমই সময় নষ্ট করিনি, উঠেই একের পরে কাজ করে নিচ্ছি। তো যাই হোক, ঘরটা তো পুরো ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে এখন ফ্রিজে একটু মাছ ছিল, মাছটাকে বের করে নিচ্ছি। ওই ফ্রিজে আছে, বরফ হয়ে আছে, তো এখন জল দিয়ে রেখে দেবো। তবে এখন তো রান্না হবে না, রান্না একটু পরের দিকে হবে। তো এখন এই যে জল দিয়ে রেখে দিলাম যাতে বরফটা ছেড়ে যায়। আর শীতের সময় তো একদম যেন ঠান্ডা জিনিসে কিছু হাতই দেওয়া যাচ্ছে না, তাই জন্যে একটু আগে থেকে বের করে রাখলাম। তো ততক্ষণে বরফ গলবে, রান্না হতে এখন অবশ্যই ঘন্টাখানেক বাকি আছে, তো তার মধ্যে ওই বরফটাও গলে যাবে আর মাছটার ঠান্ডাটাও কেটে যাবে। তো যাই হোক, তারপরে এই যে কালকে রাত্রিরে কটা লেবু আনা হয়েছিল, তো লেবুগুলো ওইভাবে প্যাকেটের মধ্যে ছিল, ঢালা হয়নি, তবে এই একটা ঝুড়ির মধ্যে বের করে রেখে দিলাম। আর তারপর আবার চলে আসলাম রান্নাঘরে, যে সকালে জলখাবারটা বানিয়ে নেব। আর সকালে জলখাবার বানাতে আমাদের এই বেশিরভাগ দিনটাতে রুটি পরোটা এইগুলোতে হয়, তবে রুটিটা বেশিই হয়, পরোটা লুচি একটু কম হয়। তো যাই হোক, এই যে আটারগুলো মাখিয়ে নিলাম, এবার একে একে তাড়াতাড়ি রুটিগুলোকে ভেজে নেব। আর ঠান্ডার সময় তো যতই তাড়াতাড়ি কাজ করি না কেন, কাজ যেন আর এগোয় না, ওই যতই করি ততই যেন পিছিয়ে যায়, ততই যেন মনে হয় সময়টা কম হলো, সময়টা তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে রুটিগুলোকে বেলে নিলাম, এবার একে একে একটু সেঁকে নেব।
তবে জানেন আজকে আর রুটির সঙ্গে না কোনো তরকারি করতে লাগবে না, ওই কালকে একটু তরকারি করেছিলাম, তো সেখান থেকে কিছুটা থেকে গেছে, তো ওটাই ভাবছি এই রুটিটা হয়ে গেলে তারপরে তরকারিটা একটু গরম করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটু চা করে নেব, তাহলে ব্যাস ওই চা রুটি আর কালকের যা তরকারিটা রয়েছে ওটা দিয়েই মোটামুটি আজকে সকালের খাবারটা হয়ে যাবে। আর এই যে এইদিকে রুটি হয়ে গেছে, তোর বাবা ঘুম থেকে উঠেও গেছে, তো বললে একটু তেল গরম করে দিতে, আদা দিয়ে তেল গরম করে দিলে ও মাখবে তেলটা। তো এই যে ওই জন্য একটু তেল নিয়েছি, অল্প করেই নিয়েছি, আর এক টুকরো আদা দিয়েছি। আদাটাকে একটু থেঁতো করে নিয়ে আর এই যে তেলটাকে এইভাবে ফুটিয়ে দিয়েছি, দিয়ে এবার ওকে দিয়ে দেবো, ও ততক্ষণে মাখবে, আর ততক্ষণে আমি আবার এই যে চলে এসেছি রান্নাঘরে। চা খেতে একটু দেরি আছে, একটু পরে চা খাবে বললো, তাই জন্য আমি আর টাইম নষ্ট করলাম না, ওই মাছের ঝোলের আনাজগুলো কেটে নিলাম। ওই সবজি বলতে একটু আলু কাটবো আর একটু শিম কেটে নেবো, শিম আলু বড়ি দিয়ে মাছের ঝোল করব। আর আজকে যেহেতু রাত্রিবেলা বেরোনোর আছে, তাই আর কি হালকা একদম হালকা সাদামাটা রান্না করব, যাতে কোনো ওই সারা রাত্রির বাইরে থাকা হবে তো, যাতে কোনো অসুবিধা না হয়। তো একটু অল্প একটু শিম ছিল ওটাই কেটে নিলাম, আলু কেটে নিয়েছি, আর এখানে এই যে তরকারির মধ্যে দেবো বলে অল্প একটু পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি। আর একদম খুব বেশি মশলাপাতি দেবো না, একদম সাদামাটা করে তরকারিটা করবো ভাবছি। তো যাই হোক সবজিপাতি কেটে রেখে দিলাম, আর এই যে এতক্ষণ এবার চাটাও চাপিয়ে দেবো। তো আমাদের সকালে এই চা রুটি আর তরকারি দিয়ে টিফিনটা করে নিয়েছি, আর রিমি আজকে রুটি দিয়ে বাটার খেয়েছে। ওই বাটার রুটির মধ্যে বাটার লাগিয়ে তারপর একটু চিনি দিয়ে খেয়ে নিয়েছে। যেইভাবে ওই পাউরুটি দিয়ে বাটার টোস্ট করা হয় ও এমনি এই রুটি দিয়েই খেয়েছে। তো যাই হোক সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আজকে আমিও খেয়ে নিয়েছি। আর এরপর একদম টাইম পাবো না, এই একে একে তো কাজ চলতে থাকবে, তাই জন্য ভাবলাম আজকে একেবারে খেয়ে নিই। তো একেবারে খেয়ে নিয়েই চলে এসেছি ছাদে। ওই জামা কাপড়গুলো সকালেই ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন এসে শুধু কেচে ধুয়ে মেলে দিলাম। তো এই যে জামা কাপড়ও মেলা হয়ে গেছে, এখন একটু একেবারে জল নিয়েও চলে যাব ওই ঘরটা মোছার জন্যে। তবে এখন আর গিয়ে ঘরটা মুছবো না, আগে রান্নাঘরে যাব, রান্নাটা চাপাবো, তার মাঝে মাঝে এই ঘরটার মোছামুছির কাজগুলোকে করে নেব। আর এই যে বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে ভাতটা চাপিয়ে দিলাম, আর তারপরে এই যে মাছগুলো এতক্ষণে বরফও ছেড়ে গেছে, এবার মাছগুলো আগে ভেজে নিয়ে তারপরে একে একে তরকারিটা করে নেব। তবে সবজিপাতি তো মাছের ঝোলের সব কাটাই আছে, রান্নাটা হতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। এই মাছগুলো ভাজতে আর আলু টালুগুলো সেদ্ধ হতে যতটা টাইম লাগবে। তো যাই হোক ওইদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আর এইদিকে এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। ওই সকালে টিফিনেরই বাসন তো অনেকগুলোই জমে গিয়েছিলো, ওই বেসিনের মধ্যে জমা হয়েছিল, তো ভাবলাম এগুলোকে আগে মেজে ধুয়ে জল ঝরতে দিয়ে দিই, তা নাহলে ওই আবার রান্না হবে তখন আবার বাসন পড়বে, একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে, তার থেকে এই ভালো অল্প অল্প করে মেজে নেওয়া। আর এই যে যতক্ষণে ওইদিকে বাসনগুলো মেজেছি ততক্ষণে এই যে মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিয়ে তরকারিটা চাপিয়ে দেবো, তাহলেই হবে। তবে মাছের ঝোলের সঙ্গে একটু কয়েকটা বড়ি দিলাম, তো এই বড়িটা আগে ভেজে তুলে নেব। তারপরে পেঁয়াজ দিয়েছিলাম ফোড়নে, আর একটু কয়েকটা রসুন দিয়েছিলাম, গোটা রসুন, তো ওটাই ফোড়ন দিয়ে তারপরে আলু শিমটা খুব ভালো করে একদম ভেজে নিয়ে তারপর রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন, এই সমস্তগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর একটা টমেটোও দিয়েছিলাম, এই যে টমেটোটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে জল ঢেলে দিয়ে একটু ফুটবে। তবে ওই ভাজতে ভাজতে না আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য খুব বেশি আর জল দিলাম না, ওই একটুখানি জল যতটা আছে ফুটতে ফুটতে সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আবার চলে আসলাম ঘরে, এসে ঘরটা গুছিয়ে নিলাম। তো ওই যে সকাল সকাল তো সবাই মোটামুটি আজকে উঠে গেছি, আর সকাল সকাল বেশ কাজগুলোও হয়ে যাচ্ছে। আর এদিকে বেড কভারটা খুব ভালো করে টান টান করে বিছিয়ে নিয়েছি। তারপর এই যে তো ঠান্ডার সময় তো চাদর সোয়েটার তো চারিদিকেই পড়ে থাকে, তো ওটা একটু গুছিয়ে নিলাম। আর এই যে কালকে একটু বাইরে গেছিলাম, তো এই জ্যাকেটটাও ওরকমভাবে পড়েছিল, তো ওটাও ভাঁজ করে রেখে দিলাম। তবে একটু কেচে নিলে ভালো হতো, আর কাচলাম না, থাক, ফিরে এসে তারপরে কাচবো। আর এই যে কালকের বাইরে গিয়ে তো ওই একটা স্টোল কিনতে গিয়েছিলাম, তো সেটা ঠিক পছন্দ হয়নি, তো তার জায়গায়তে এই চাদরটা কিনে এনেছি, গায়ে দেওয়া চাদরটা। তো এটা দেখে পছন্দ হলো, তো ভাবলাম তাহলে এটাই নিয়ে নিই। আর এই যে আমার জন্যে নিয়েছি এই জ্যাকেটটা, তিনজনেই একটা একটা করে সোয়েটার জ্যাকেট নিয়েছি, তো আমি ওই এক্সট্রা নিয়েছি ওই গায়ে দেওয়ার চাদরটা, ওটা দেখে পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর এই যে এটা তো আমার জন্য বললাম, আর রিমির জন্য একটা ও ওই হালকা একদম একটা পাতলা সোয়েটার নিয়েছে, তো ওটা দেখে পছন্দ হয়েছে, ও নিল এটা। আরও পরেও দেখেছিল, বেশ ভালো লাগছিলো ওকে পরতে, ওই জিন্সের সঙ্গে পরবে, তার উপরে তো একটা জ্যাকেট থাকবে। আর ওর বাবা নিয়েছে এই জ্যাকেটটা। মোটামুটি তিনজনে বেড়াতে যাওয়ার জন্য এই জিনিসগুলো কিনেছি। আর কোথাও বেড়াতে গেলে তো একটু কিছু না কিনলেই নয়, কিছু না কিছু তো কিনতেই হয়। বেড়াতে যাওয়ার সময় যেন মনে হয় কিছুই নেই, কিনলে তবে আর কি সেইগুলো পরে যাওয়া যায়, এইরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আবার এই যে ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে তারপরে এই তিনজনের জন্য তিন জোড়া মোজাও নিয়ে নিয়েছি। ঠান্ডার সময় তো এইগুলো এক্সট্রা করেই লাগছে, এটা যদি গরমের সময় হতো তখন আবার এইগুলো লাগতো না। তো যাই হোক, ওই গুছিয়ে গাছিয়ে সব বিছানার ওপরেই রেখে দিলাম। আর যেগুলো নিয়ে যাওয়া সেগুলো তো ব্যাগের মধ্যে কালকে রাত্রিরেই গুছানো হয়ে গেছে, আর আজকে যেগুলো পরে যাওয়া হবে সেগুলোই বিছানার এক সাইডেই রেখে দিলাম গুছিয়ে গাছিয়ে, যাতে যাওয়ার সময় আর খুঁজতে জিনিসগুলো না হয়। তো যাই হোক, ওইদিকে কাজ করতে করতে কিন্তু এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এসে দেখলাম আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তার উপরে বড়ি মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলাম।
তবে সবজি আরও কয়েক রকম ফ্রিজে ছিল, তো ওর বাবা বললো যে আর আজকে আর খুব একটা কিছু করতে হবে না, ওই যা হবে তো একরকমই পাতলা করে ঝোল করো তাহলেই হবে। তো ওই আর কি একরকমই করে নিলাম, আর বেশি কিছু করলাম না। তারপরে এই যে ওভেনটাও পরিষ্কার করে নিলাম। আর এই যে রান্না করার পরে আবার এই বাসনগুলো জমেছিল, তো এগুলো মেজে নিয়েছি, এখন জল ঝরতে দিয়ে দিলাম। আর এরপরে এই যে বেসিনটাও খুব ভালো করে পরিষ্কার করে নেব, ব্যাস তাহলেই এবেলার মতো রান্নাঘরের কাজ শেষ। আর রিমিও স্নান করতে চলে গেছে, তো ও স্নান করে বেরোলেই এবার আমিও স্নান করে নেব। তারপরে ঠাকুরের পুজো দেওয়া, খাওয়া দাওয়া, এই দুপুরের কাজ। আর বিকেল বিকেলই আমরা বেরিয়ে যাব আবার। তো যাই হোক, রান্নাঘরের কাজ করে ফেলেছি কমপ্লিট। তারপরে স্নান টান করে এই যে এখন দিয়ে দিচ্ছি ঠাকুরের একটু পুজো। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।